ট্রেন যদি প্রচণ্ড লেট করে রাত দুপুরে কোনো নির্জন ছোট স্টেশনে পৌঁছায় এবং সেই স্টেশনের নাম যদি হয় চাংড়িপোতা, তাহলে কি অবস্থা দাঁড়ায় সেটা ব্যাখ্যা করে বলার দরকার হয় না। তক্ষুনি সব কিছু আঁচ করা চলে। চাংড়িপোতাতে আমার এক পিসতুতো দাদা সেচ দপ্তরের ইঞ্জিনিয়ার, কাজেই তার একটি সরকারি জিপ গাড়িও আছে। কিন্তু আগে থেকে খবর দিয়ে কোথাও যাওয়া আমার অভ্যাস নেই। ভেবেছিলাম হঠাৎ গিয়ে পড়ে গেনুদাকে চমকে দেব, কিন্তু উল্টে আমি নিজেই ভীষণ চমকে গেলাম যখন স্টেশন মাস্টার বললেন,
চাংড়িপোতায় এই স্টেশনের নাম বটে, তবে লোকালিটি এখান থেকে মাইল তিনেক দূরে। দিব্যি তো জ্যোৎস্না ফুটে আছে, তাকিয়ে দেখুন না কোথায় আছেন, এক্কেবারে নির্বাসনে।
চারিদিকে আর কোনো বাড়িঘর নেই। জ্যোৎস্নায় কাছে ও দূরে কয়েকটা তালগাছ কালো হয়ে দাঁড়িয়ে আছে। বুঝলাম বিশাল এক মাঠের মাঝখানে এই স্টেশন। আমি বললাম, তাহলে তো ভারী বিপদে পড়া গেল।
তা বলতে পারেন বটে, বিপদ আপনার যেমন তেমনই আমারও কি কম নাকি?
বিপদ আপনার? আপনার কি বিপদ মশাই?
বিপদ বই কি, কোয়ার্টারে গিয়ে যে শুয়ে পড়ব তারও উপায় নেই, জ্বালিয়ে মারবে। তাই স্টেশনেই আমাকে রাত কাটাতে হয়।
জ্বালিয়ে মারবে? কে জ্বালিয়ে মারবে?
এত কথায় আপনার কাজ কি মশাই?
এই বলে স্টেশন মাস্টার স্টেশন ঘরে ঢুকে গেলেন। তারপর ভেতর থেকে দরজা আটকে দিলেন। আমি এগিয়ে গিয়ে বললুম, আরে শুনুন না, শুনবেন তো একটু।
শোনাশুনির সময় নেই মশাই, এক্ষুনি ওরা এসে পড়বে, ঘুমোতে দেবে না। স্টেশনে থেকেও তো রেহাই নেই।
স্টেশন মাস্টারের ব্যাপার স্যাপার দেখে ভড়কে গিয়েছিলাম। চাংড়িপোতা স্টেশনে দেখছি সবই অদ্ভুত, কিন্তু তার চেয়ে বিরক্তকর মশা। মশার কামড়ে অস্থির হয়ে প্ল্যাটফর্মে গিয়ে দাঁড়ালুম। সেখানেও ঝাঁকে ঝাঁকে মশা আমাকে ছিঁড়ে খেতে লাগলো। তখন মরিয়া হয়ে ঠিক করলুম, তিন মাইল রাস্তা হেঁটেই চাংড়িপোতা চলে যাব। জ্যোৎস্নার রাতে হাঁটতে অসুবিধা হবে না। স্টেশনের নিচের চত্বর পেরিয়ে নিচে রাস্তা পাওয়া গেল। তারপর দেখি একটা লোক দাঁড়িয়ে আছে। আমার সাড়া পেয়ে সে ঘুরে বলল, কে?
আমি কলকাতা থেকে আসছি। চাংড়িপোতাতে আমার পিসতুতো দাদা irrigation engineer. Train late করে পৌঁছে বড্ড বিপদে পড়ে গেছি।
বুঝেছি, আমারও একই অবস্থা, আমিও কলকাতা থেকে আসছি।
তাহলে চলুন না দুজনে গল্প করতে করতে হাঁটি।
হে হে হে, হাঁটবার দরকার কি, একটু অপেক্ষা করুন, এক্ষুনি আব্দুলের রিক্সা এসে যাবে।
বাহ, তাহলে তো ভালোই।
হ্যাঁ ভালো, তবে একটু একটু মন্দও বলতে পারেন।
কেন বলুন তো?
আব্দুল তার রিকশায় মরা বয়ে শ্মশানে পৌঁছে দেয়।
তাতে কি, আমরা তো মরার সঙ্গে এক রিক্সায় যাচ্ছি নে।
কিছুই বলা যায় না মশাই। এই যে আপনিও আব্দুলের রিকশায় যাবেন, আপনি মরা নন তার গ্যারান্টি দিচ্ছে কে?
সে গ্যারান্টি আমি দিতে পারি। আমি একেবারে জ্বলন্ত মানুষ, জলজ্যান্ত বলতে পারেন।
আমার গ্যারান্টি কিন্তু আমি দিতে পারছি না মশাই।
তার মানে আপনি মরা?
<laughs>
মরা কখনো কথা বলে? মরা কি এমনি দাঁড়িয়ে রিকশার জন্য অপেক্ষা করে?
চাংড়ি পোতাতে মরাও জ্যান্ত মানুষের মতো, ফারাক নেই। একটু আগে আব্দুল একটা মরা শ্মশানে নিয়ে গেল। মরাটা আমাকে দেখে বলল, দাদা ভালো তো? তাহলেই বুঝুন।
লোকটি সত্যিই তুখোড় রসিক। নিজে একটু হাসছে না, অথচ এমন সব কথা বলছে যা শুনে না হেসে পারা যায় না। একটু আগে স্টেশন মাস্টারের সঙ্গে আলাপ হলো। ভদ্রলোক বলছিলেন কোয়ার্টারে রাত বিরেতে শুতে গেলে কারা নাকি জ্বালায়। মরারাই জ্যান্ত মানুষের মতো ওর পেছনে লাগে। তাহলে
ঠিক ধরেছেন, স্টেশনের ওপাশেই তো শ্মশান। যাকগে, আব্দুল এতক্ষণে আসছে, বাঁচা গেল।
জ্যোৎস্নায় কালো হয়ে একটা লোক এগিয়ে আসছিল।
আয় ভাই আব্দুল, এই দেখ আরেকজন প্যাসেঞ্জার পেয়ে গেলি। কিরে আব্দুল, রিক্সা কই তোর? এখন তাহলে যাব কি করে?
আর বলবেন না, আসার পথে হঠাৎ পেছনের চাকাটা পাংচার হয়ে গেল। সামনের দোকানটায় গিয়ে একটু বসি, এক্ষুনি ফটিক পাংচার ঠিক করে আসছে।
আচ্ছা তাই চল, আসুন মশাই।
অবশেষে আমরা এসে হাজির হলাম একটা দোকানে। কখন ফটিক রিকশা চালিয়ে আসবে সেই অপেক্ষাতেই আছি আমরা। কিন্তু ওই দোকানে থাকতে থাকতে সময়ের হিসাবটা কেমন যেন বদলে যেতে লাগলো।
মরাটা কাদের রে আব্দুল?
রায়পুরের পাঁচুর আন্ত্রিক হয়েছিল। ওদিকে আন্ত্রিকের যা অবস্থা, রোজ একটা দুটো করে যাচ্ছে মুখুজ্জে মশাই।
আমার সঙ্গী তাহলে এক মুখুজ্জে মশাই, বেশ রসিক মানুষ বটে।
তুইও তো গেছিলি বাবা।
আজ্ঞে। তা আপনার অবস্থা বলুন।
আমার আর কি বলবো, জামাই মেডিকেলের ডাক্তার, অনেক চেষ্টা চরিত্র করলো, কিন্তু কাজ হলো না।
সবই কপালের লেখন মুখুজ্জে মশাই।
আমি বুঝতে না পেরে বললুম, কি হয়েছিল আপনার?
আবার কি, ওই আন্তিক। তা আপনার কি হয়েছিল মশাই?
আমার আবার কি হবে?
আহা, কিছু না হলে তো এই তাজা তরুণ বয়সে টেসে গেলেন কি করে?
টেসে টেসে গেলাম মানে?
ও আব্দুল, কথা শোন, এখনো লুকোছাপা করছে দেখছিস?
নতুন টাসা তো, তাই বলতে একটু লজ্জা হচ্ছে, পরে ঠিকই বলবেন।
ব্যাপারটা ঠিক বুঝতে পারছি না তো। দুজনেই খিকি খ্যা খ্যা করে হাসতে থাকলো। রাস্তার দুধারে কালো হয়ে আছে ধানের ক্ষেত, দূরে ঘন কুয়াশা, কোথাও তালগাছের সারি, চাঁদটা জ্যোৎস্না ছড়াচ্ছে সামনে। তারপর কোথায় যেন শেয়ালের ডাক শুনতে পেলাম। এতক্ষণে কেমন একটু ভয় ভয় আচ্ছন্নতা চেপে ধরল আমাকে।
আব্দুল, রিক্সা আসলে ওনাকে ওনার ডেরায় পৌঁছে দিস, আমি যাই বুঝলি।
কোথায় যাবেন আপনি?
এই ছাতিম গাছটা দেখছিস, এটা বরাবর খুব পছন্দ, এখানেই ডেরা করা যাক।
সে কি, তখন বললেন কুটিবাড়ির জঙ্গলে একটা ভালো গাছ দেখে রেখেছেন।
না রে থাক, শেওড়া গাছে বড্ড প্যাঁচার জ্বালাতন, সারা রাত্রির ব্যা ব্যা করে, জ্বালিয়ে মারে, বরং ছাতিম গাছটাই ভালো।
সঙ্গে সঙ্গে রাস্তার ধারে ছাতিম গাছের ভেতর থেকে কে বলে উঠল,
এখানে হবে না, এখানে হবে না, আগে গিয়ে দেখ, আগে গিয়ে দেখ।
কোন ব্যাটারে বাপের সম্পত্তি পেয়েছিস নাকি? ওটা আমার আগে দেখে রাখা গাছ, তা জানিস? নাম বলছি হতভাগা।
ছাতিম গাছের দিকে উনি দৌড়ে গেলেন। তারপর ধস্তাধস্তি হইচই বেঁধে গেল।
মরুক ওরা ঝামেলা করে, চুপটি করে বসে থাকুন। আপনাকে বরং কুটিবাড়ির ওখানে নিলিবিলি তাল গাছের কাছে পৌঁছে দেব। মনের সুখে থাকবেন, জ্যোৎস্না রাত্রিরে ঠ্যাং ঝুলিয়ে বসে গান গাইবেন, বাধা দেওয়ার কেউ নেই।
এতক্ষণে সব বুঝে গেছি, কিন্তু কি করব সেটাই বুঝতে পারছি না। পরে মরিয়া হয়ে ডাকলুম, আব্দুল, আব্দুল।
হ্যাঁ স্যার বলুন।
দেখো ভাই আব্দুল, তোমাদের বড্ড ভুল হয়েছে।
কি বল স্যার?
আমি মানে আমি একজন জ্যান্ত মানুষ।
সে তো আমারও মনে হয় স্যার, আসলে ব্যাপারটা বুঝতে একটু দেরি লাগে কি না। যেমন এই দেখুন না আমার ব্যাপারটা, আন্ত্রিক হয়ে হেলথ সেন্টারে ভর্তি হলাম, তারপর কি হলো বুঝতেই পারলাম না। ডাক্তারবাবুরা ঝান করে ফেলে রাখলো আমাকে।
যানঘর? সে আবার কি?
আগে রুগী টেসে গেলে যে ঘরে রাখে।
সে তো মর্গ। কি সর্বনাশ!
তা সর্বনাশ বই কি, বউ এসে যান ঘরে আমাকে পড়ে থাকতে দেখে খুব তম্বি করতে লাগলো। বলে কি, শুয়ে থাকলে সংসার চলবে? রিক্সা না ঠেললে খাওয়া জুটবে কি করে? তাই শুনে যানঘর থেকে বেরিয়ে এলুম। রিক্সা ঠেলার কপাল করে জন্মেছি স্যার, মরেও নিস্তার পাচ্ছি না।
আব্দুল, আমি যাই বুঝলে? আব্দুল এদিক ওদিক তাকিয়ে বলল,
বাবুর চোখ আছে বটে, ভালো গাছ পছন্দ করেছেন। গাছটা এখনো খালি আছে বলেই মনে হচ্ছে।
বুঝলুম সে রাস্তার ধারে শুকনো প্রকাণ্ড একটা গাছের কঙ্কাল, তারই কথা বলছে। আমি সেখান থেকে দৌড় দিলুম। আব্দুল পেছনে চেঁচাচ্ছিল,
বাবু শুনুন, এর থেকে ভালো জায়গা দেব, জঙ্গলের ভিতর আটপড়া বাড়ি আছে।
জল কাদা ধান ক্ষেত ভেঙে দৌড়চ্ছিলুম। অনেকটা গিয়ে শুকনো পোড়ো মাটি পাওয়া গেল। সেখানে আমি হুমড়ি খেয়ে পড়লাম। কোনো রকম উঠে হাঁপাতে লাগলাম। হঠাৎ পেছন থেকে কেউ একজন বলে উঠল, একটা সিগারেট হবে নাকি দাদা?